Hello friends, good evening. এখন বাজে সন্ধ্যে 6:30, আর সারাদিন তোমাদের সামনে আমি আসিনি। আজকে একটু অন্য ধরনের ব্লগ দেবো, ওই জন্য আমার বাবাকে দেখলে বাবা বসে আছে টুপি মাথায় দিয়ে, আমার কর্তামশাই বসে রয়েছে। এই যে আমার ছেলে তো ছোটো মামন বাড়ি আসলেই আগেই জামা কাপড় খুলে ফেলবে। আমি ছোটো মামন বাড়ি খাটে উঠে খেলা করব, শোবো, তুমি আমার জন্য ঘরের পরার জামা কাপড় নিয়ে যাবে। দিয়ে এবার রান্নাঘরে চলে এসেছি, বোন চা করে দিল। এই যে বাঁধাকপি কেটে রেখেছি, কিছু একটা হবে বাঁধাকপি দিয়ে। এখন আমার বোনের ঘরদোর সব অগোছালো, কেন রং পর্ব মিটেছে, কিন্তু এখন পালিশ, দরজা জানলা এগুলো পালিশের কাজ বাকি রয়েছে। আবার দেখো কি সুন্দর সিলিংটা করেছে ওরা, ফল সিলিং লাগিয়েছে, না ফল সিলিং না, কিছুটা ফল সিলিং করেছে এই যে এইগুলো, আর লাইট দিয়েছে, এত সুন্দর লাগছে না দেখতে। হ্যাঁ, ওই জন্য ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রঙের গন্ধ আমার খুব ভালো লাগে জানো তো, রঙের গন্ধটা নিচ্ছি আর চারিদিকে ক্যামেরা করছি। এবার নিচে নেমে এসেছি, চেয়ারগুলো আলুথালু হয়ে পড়ে রয়েছে। কি বলো তো, আজকে হচ্ছে একটু বছর শেষে পিকনিক আছে আমাদের নিজেদের মধ্যেই। এই যে পেঁয়াজ কেটে রেখেছে, আর সেই ওপরের বাঁধাকপিগুলো নিচে নিয়ে আসা হয়েছে। বাঁধাকপির ভেজ পকোড়া হবে আর চিকেন পকোড়া হবে। আর এই যে এখানে সব জিনিসপত্র রয়েছে, মুদিমালগুলো রয়েছে। এবার নাচটা দেখো, আমার বোনের বর আর আমার বোন নাচছে দুজনাই, কিন্তু গানটা দুঃখের বিষয় শোনাতে পারছি না, এত সুন্দর মানে নাচ হালকা করে দিয়েছি, জানি না কপিরাইট আসবে কিনা। আর আমি এখানে পকোড়ার আয়োজন করছি, এটা হচ্ছে ভেজ পকোড়া। হাত দিয়ে মাখছি, সারা হাতে লেগে গেছে, তোমরা মনে কিছু করো না। আর এই যে আমার বোন তো নাচতেই ব্যস্ত, দুপুরবেলা থেকে আজকে নাচা শুরু করেছে। আমাকে দুপুরবেলাতেই ভিডিও কল করেছে, এদিন না দেখ আমরা এখনই গান চালিয়ে নাচছি, চলে আয়। এলাম, তা আমাদের ড্রাইভার নেই তো, ড্রাইভার বাড়ি আসুক তারপরে। এবার দিশা আমাকে বলছে, ও বড় মামুন তাড়াতাড়ি এসো, তুমি কিন্তু পকোড়াগুলো করবে। আর এই যে বাবা টুপি মাথায় দাঁড়িয়ে রয়েছে ঠান্ডার মধ্যে, বয়স্ক মানুষের তো বেশি ঠান্ডা, আর আমারও ঠান্ডা লাগছে, আমার গায়ে সোয়েটার চাদর সবই রয়েছে। আর এই সব এখানে আয়োজন করছি, একটা একটা করে বলছি যাকে যে এটা দিয়ে যা ওটা দিয়ে যা, দিয়ে যাচ্ছে। আর এই যে আমার মা চলে এসছে, মা এখানে আমার বোনকে বললাম তুই ভেজ পকোড়াগুলো ভেজে নে, ওই জন্য বোন ভেজ পকোড়াগুলো ভাজছে, আর আমি এখানে চিকেনের পকোড়াটার আয়োজনটা করছি। এই দেখো পেঁয়াজ একটু দিয়ে দিলাম। এবার এই যে দিশা ব্লগ করছে, দিশাও হাই বাই করছে প্রয়োজনে এসে। আর মানে যেখানেই একের বেশি মুখ সেখানেই দুনিয়ার কথা। আর এই যে এবার এখানে ভেজ পকোড়া, আর এগুলো হচ্ছে চিকেন পকোড়া। মানে পকোড়া ভাজছি আর শেষ। আর ঠান্ডার মধ্যে তো গরম গরম কফি আছে সাথে, মানে ভাজতে দিচ্ছে না। সেই বেশি তো বাচ্চারা তো ভেজ পকোড়া খেলোই না, ওরা হচ্ছে চিকেন পকোড়া। কী গো কখন হবে কখন হবে, ওমা যে এক ব্যাচ প্রথম ব্যাচটা তুললাম, একবারে নিমিষের মধ্যে শেষ। আর আমার মা এখানে এবার মাংস রান্না করছে। মাংস রান্নার দায়িত্ব আমার মার কাঁধেই পড়েছে, কেননা আমার মা চিকেন বলো মাটন বলো মানে অদ্ভুত টাইপের রান্না করে। নিজের মা বলে বলছি না, এটা হচ্ছে অনেকেই আমাদের আশপাশে অনেকেই বলে, কেননা আমার মার অভ্যেস আছে, এটা আমার ঠাকুমার থেকেই শিখেছে, কিছু রান্না বান্না করলে আশপাশ দেওয়া। তা সবাই জানে যে আমার মার নাম আলো, তো আলোদির হাতের রান্না খুবই ভালো। এবার খেতে বসে পড়েছে, মানে সন্ধেবেলায় ওই পকোড়াগুলোই, তার সঙ্গে আছে কফি। এইবার আমার মা মাংসটা করছে, আর আমি আর আমার বোন মাঝে মাঝে মাকে এসে একটু সাহায্য করে যাচ্ছি। হয়তো মা বলছে এটা দে ওটা দে, দিয়ে গেলাম। আর এই চিকেনটা ধোয়া ঠোয়া দুপুরবেলায় ওরা ধুয়ে সেরে রেখে দিয়েছে। এ দেখো দিশা কেমন নাচছে, এটা কিন্তু লিমকা নিয়ে নাচছি, তোমরা আবার বাজে কেউ কিছু ভেবো না, এটাও কিন্তু আমাদের লিমকা দিয়ে চিয়ার্স হচ্ছে। এই দেখো দেখে বুঝতে পারছো এটা লিমকাই। ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্কস এনেছে, মানে বিশাল একটা বড় 2 লিটারের লিমকা নিয়ে এসছে, যে পকোড়া দিয়ে লিমকা দিয়ে খাবে। আর এই দেখো, এই যে কিছুতেই কাচের গ্লাসটা কেউ আমরা আর মাথায় করতে পারলাম না, মানে শুধু পড়ে যাচ্ছে। আরে অভ্যেস না থাকলে যা হয়, আমার অবস্থা দেখো। কিন্তু বারবার বলছি এটা কিন্তু তোমরা বাজে কিছু মাইন্ড করো না, এটা প্লেন লিমকা। কেননা অনেকেই অনেক রকম বাজে মন্তব্য করতে পারো যে ফিস্ট বা কাচের গ্লাসে এম চিয়ার্স করছি এই জন্য, কিন্তু এরম মানসিকতা আমাদের না, বারবারই বললাম। হ্যাঁ, এত নাচ করেছি। আর আমার বোনের ভাসুর বারবার বলছে কি দিন্না, আমার ছোটো বোন যেহেতু দিন্না বলে, ওরা সবাই শ্বশুরবাড়িতে আমাকে দিন্নাই বলে, বলে দিন্না আজকে মন খুলে নেচেছে, আমি এরকম নাচ দিন্নাকে কখনো করতে দেখিনি। হ্যাঁ, বলছে দিন্না এই আমার জন্মদিনেও কিন্তু তুমি অত নাচোনি, এবার আজকে যা তোমাকে নাচতে দেখছি তুমি নিজের মনের থেকে নাচছো। এবার আমার বোনের বার কী করেছে বলো তো, যার যার জন্য গান একটা করে সিলেক্ট করেছে, যে যখন নাচছে তার সেই অনুযায়ী সেরকম গানগুলো সিলেক্ট করে দিচ্ছে। আর আমার বোনের শ্বশুরবাড়িটা বলো তো কি খুব হুজুগে মাতা, মানে ওরা মানে কী বলবো, ওদের কোনো কিছু পারপাস লাগে না, ওদের মনে হয় তো ওরা বক্স ফক্স বাজিয়ে এটা ওটা খেয়ে ক্যাটারিংয়ে অর্ডার দিয়ে খাওয়া দাওয়া করে ব্যাস একটা অনুষ্ঠান বানিয়ে ফেললো, ওরা এই ধরনেরই। তাই আমি সবসময় বলি ভাগ্য করেই আমার বোনের বর শ্বশুরবাড়ি পেয়েছে, ও বরকেও পেয়েছে, সব কিছুতেই আছে হই হুল্লোড়ে। এই দেখো আবার মানে আমার বোনের, আমার বড় বোনের অবস্থা দেখো, চুল মুল খুলে বলছে এই খুব গরম লাগছে, নাচতে নাচতে গরম লেগেছে, আর গায়ের চাদর মাদর সব খুলে ফেলেছে। আর আমার ছোটো বোন তো কিছুই পরেনি, প্রথম থেকেই ওপর থেকেই নেমে এলো, বলছে না নাচবো তো দিন না, গরম লাগবে, কিচ্ছু পরবো না। এই দেখো কেমন নাচছে, মানে বছরের শেষ দিনটা বেশ আনন্দেই সন্ধ্যের থেকে কাটালাম। তাও রবিবার ছিল তো, সকালের দিকে প্রচুর প্রচুর খাটনি হয়েছে, তা সকালের খাটনিটা ভুলিয়ে দিয়েছে হচ্ছে সন্ধ্যের এই অনুষ্ঠানটায়। নিজেদের মধ্যে সবাই নিজেদের মধ্যে, তা নিজেদের মধ্যেও আনন্দ মানে বাইরের লোক ছাড়াও বেশি ভালোভাবে করা যায়, তাই না? দেখো নিজেরাই কারা আমরা, মানে আমার ফ্যামিলি, আমার মা বাবা, আমার বোন মেজো বোন আর আমার ছোটো বোনের শ্বশুরবাড়ির সবাই লোকজন। এই যে আমার ছোটো বোনের মেয়ের সঙ্গে নাচছে।
আর এটা দিশা, আমার বোনের ভাসুরজি। এই দেখো আমার দুই বোনই রয়েছে এখানে। আর আমার মা মাংস মানে প্রায় কষা হয়েই গেছে আমার মার, সব মার মাংস খাবে বলে হাঁ করে বসে রয়েছে। এই দেখো, এই হচ্ছে আমার বোনের বর আমার মাকে নিয়ে নাচাচ্ছে, আর আমার মা তো লজ্জায় একেবারে লাল হয়ে যাচ্ছে। আমার মা কী বলতো, হাত ধরে যেমন বলছে এই তো নাচো নাচো নাচো, সবাই বলছে নাচো, আর আমার মা মানে আমার বোনের বর মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে। এবার সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কাঠের পুতুলের মতো নড়ালে নড়ছে, নাহলে আমার মা তো লজ্জায়, আমার মার অতিরিক্ত একটু বেশি লজ্জা, এত লজ্জা পাচ্ছে আমার মা, ভাই হেসে মরে যাচ্ছে। ওই দেখো কেমন তারা নাচছে। আমার বোনের শ্বশুরবাড়িতে এইটা মানে খুব ইয়ে রয়েছে, মানে সবাই মানে বুড়ি থেকে বুড়ি সবাই সাংঘাতিকভাবে আনন্দ করতে জানে এবং সবাইকে নিয়েও আনন্দ করতে জানে, নাচাতেও জানে। এবার আমার বাবার কাছে দিয়ে দিল, যেই বাবার কাছে দিয়ে দিল তখন বলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার মা বাবার মতো গান সিলেক্ট করে দিই, মা বাবা একটু নাচুক। এই যে আমার বাবা নাচছে। আমার বাবা আবার বেশ নাচতে পছন্দ করে, পারুক আর না পারুক আমার বাবা সুন্দরভাবে চেষ্টা করে নাচার। ঠিক আছে, আমার বাবাও মানে যে কোনো অনুষ্ঠানেই খুব নাচে। এই যে মাকে কেমন নাচাচ্ছে দেখো আমার, আর সবাই ভিডিও করতে ব্যস্ত, সবাই যে যার মানে এগুলো কী বলতো এক একটা লাভলি মোমেন্ট, এগুলো হচ্ছে ধরে রাখার মতো, মোবাইলে বন্দি করে রাখার মতো। ওই দেখো এক হাতে শাশুড়িকে নিয়েছে, আর এক হাতে ওর ভাইজিকে, আর মার একদিকে আমার বাবা। ঘোমটা আমার বাবা আবার ঘোমটা দিয়ে দিল, যে মেনকা মাথায় দিল ঘোমটা, সে মেনকাকে মাথায় ঘোমটা দিয়ে দিল। আমার মা সেই বসে নাচের পরে হেসে কুটিপাটি হচ্ছে আমার মা। এই দেখো এবার দিশা নাচছে। আমি আবার মাকে, মা যখন নাচছে নাচতে নাচতে মার মুখে কটা পকোড়া দিয়ে দিয়েছিলাম। মা বলছে শোনা পকোড়া দিয়ে তো কটা, দিয়ে আমি আবার পকোড়া দিয়ে দিলাম। সবাই সবার মতো ক্যামেরা করছে। আর দিশা তো খুব সাংঘাতিক ভালো নাচতে পারে। দিশা, আমার বোন, আমার বোনের মেয়ে, আমার বোনের বর, এরা আবার সাংঘাতিক নাচে। আমার বোনের মেয়ে তো বেশি সুন্দর নাচে, বেশ ওর পাপার মতোই ও নাচ করে, যে কোনো কিছুতেই ও মানে নাচে। এই যেটা আমার বড় বোন আর দিশা নাচছে। এবার আমার ইয়ে দিশা বলছে কি, ও ছোটো মামুন তুমি আসো তো, আমি আর তুমি নাচি। এই যে দুটো ওই জন্য নাচছে, এই দেখো। আমি বলছি, আমার বোনকে বলছি তুই পাগলের মতো নাচছিস, তোকে দেখলেই পুরো মনে হচ্ছে পাগল, তোর চুলগুলো খোলা, কেমন লাগছে তোকে দেখতে। এবার এবার কী করলো বলো তো আমার বোনের বার, ও নপিসিকে নিয়ে এলো, নপিসি শুয়েছিল, টেনে নিয়ে এলো, নিয়ে বলছে নাচো। এই যে নপিসি নাচছে, নপিসিও এত বয়স হয়েছে তাই কোনো রিটায়ারম্যান উনি এখন, তা যে কোনো অনুষ্ঠানে উনিও খুব নাচে, বেশ নাচতে ভালোবাসে, পারুক না পারুক চেষ্টা তো করে তাল মিলানোর। এই প্রত্যেকবারই আমার বাবার সঙ্গেই নাচে। আমার বাবা, ওর ছোটো পিস শাশুড়ি আছে, উনি আজকে আসেনি আজকের অনুষ্ঠানে, ওনার আবার অন্যদিকে অনুষ্ঠান আছে, আগে ইয়ে হয়ে গেছে ওই জন্যেই আসেনি, নাহলে খুব নাচে। আমার বোনের ছোটো পিসি শাশুড়ি, ন পিসি শাশুড়ি, দেখো আমিও নাচছি, এই যে আমার মা, সবাই মিলে। দিশা বলছে কি ও দাঁড়াও দাঁড়াও সবাই মিলে একসঙ্গে একটু নাচ হয়ে যাক। এ দেখো মাফলার পরে নপিসি নাচছে। আর ঠান্ডা তো সাংঘাতিক ঠান্ডা পড়েছে। আমার মেয়ে আর আমার বোনের মেয়ে নাচে, ইনি বিনি টাপাটিনি এই গানটায় নাচছে দুজনা। ওরা অনেক দিন ধরেই প্র্যাকটিস করেছে। এটা সেদিনকে তুলো আমাদের ওই শনিবারে এসেছিলো, তবলা স্যার আসবে বলে। তা দেখি দুজনা এই গানটা, এই নাচটা চালিয়েছে আমার ফোনের মধ্যে, চালিয়ে নাচছে। আর এই নাচ এইটা করছিস কেন এখন? বলছে আমরা নাচবো তো সেদিনকে এই গানটার সঙ্গেই নাচবো, ওই জন্য। দেখো দুজনাই কেমন পাগলামি, দুজনাই ফাংশনের নাচ নাচছে মনে হচ্ছে। এই দেখো, আর দিশা ভিডিও করে দিচ্ছে। দিশা বলছে বুনু থামবি না, যেমন মানে পারবি সেরকম করেই নেচে যা, একদম থামবি না। ও সেই নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। আর প্রচণ্ড ঠান্ডা জানো না, মানে ঠান্ডা বলছিল যে পড়বে না, কিন্তু মানে আজকে থেকে সাংঘাতিক ঠান্ডা পড়েছে। সকালবেলা তো বিচ্ছিরি ওয়েদার ছিল একটা, খুবই বিচ্ছিরি ওয়েদার ছিল। আর এই যে আমার বোনের যা, এই লাল চুড়িদার পরা, ও মাঝে মধ্যে একটু নাচছে, একটু গল্প করছে, আবার একটু দাঁড়িয়ে থাকছে। এই যে আমার বোন এখন নাচ করছে দেখো। আমার বোন না ছোটোবেলা থেকেই মানে এইসব নাচ টাচে খুব পারদর্শী, অনেক ফাংশান টাংশান করেছে আমার বোন ছোটোবেলায়। ছোটোবেলায় কি বড়োবেলায়, তখন এইটে পড়ে, 7-8-এ পড়ে, তখনও নেচেছে। অবশ্য আমি আমার পরের বোনটাও ছোটোবেলায় নেচেছি, স্টেজে স্টেজে নাচতাম, পাড়ায় ফাংশান টাংশান হলে নাচতাম। কিন্তু আমার ছোটো বোন বেশি ভালো নাচতে জানে। এই তুলু নাচছে দেখো, তুলু খুব সুন্দর নাচে, তুলু ওর পাপার মতোই নাচে। আমার বোনকে দেখো এবার মেয়েদের সঙ্গে তালে তাল মিলিয়ে নাচছে। আর বলবে কি, ওর মেয়েকে বলবে কি, আয় বাবা তুই আর আমি নাচি। এই দেখো জিমা মানে আমার বোনের যাও নাচছে, কি স্টেপ দিচ্ছে কে জানে। আর দিশা তো ভালোই নাচে, এই যুগের মেয়ে, নো ডাউট ভালো নাচবে। আর আমার বাবা বসে বসে দেখছে কার নাচ কেমন হয়েছে। মনে হচ্ছে বাবা এমন করে দেখছে, মনে হচ্ছে বাবা ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করবে। এই দেখো, এটা আমার বড় বোন হচ্ছে ক্যামেরা করছে। ওরা বললো যে বড় বোন তুমি ক্যামেরা করে দিও তো। এই যে এবার নাচছে, আমার বোনের এবার সিলেক্ট করে রেখেছে, বলছে দাঁড়া বিশ্বজিৎদার জন্য আর দিন্নার জন্য আমি না আগে থেকে গান সিলেক্ট করেছি। এই যে নাচছে কেমন দেখো, আমাকে নিয়ে নাচছে দুজনে নাচতে নাচতে। এবার কী করলো বলো তো, মেয়ে ছেলে সবাইকে টেনে নিল। এবার খেতে বসে পড়েছি। মেনুটা কী বলো তো, ফ্রাইড রাইস আর চিকেন কষা, চাটনি, আর কিচ্ছু না, আর পাঁপড় ভাজা। ফ্রাইড রাইসটা আমি করেছি, আর চিকেন কষাটা আমার মা করেছে, চাটনিটাও আমিই করলাম। আমার বোন মাঝে মধ্যে এসে যেমনি ভাতটা উপর দিয়ে ঠিক করে গেল, তারপরে তেলটা একটু কড়াইয়ে চড়িয়ে দিল, সবাই মিলেমিশেই করে ফেললাম। এই যে আমার আবার বলছি, আমার বর বলছে তাড়াতাড়ি করো, অতটা যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, 12:30 বেজে গেছে। এবার হচ্ছে একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আমার মানে দাদা অর্থাৎ আমার বোনের ভাসুর বলছে সবাই মিলে একটা হয়ে যাক, সবাই মিলে একটা হয়ে যাক একসঙ্গে, এবার নাও একসঙ্গে নাচো। আর 12টা বাজতে 3 মিনিট বাকি। তখন এই যে নেচে নেচে নতুন বছরকে কী করলাম, অভিনন্দন জানালাম।
সবাই নাচছি আমরা, আর চারিদিকে পটকা ফাটছে, দেখতে এত সুন্দর লাগছিল। মানে আর 3 মিনিট বাকি ছিল, তো নাচা নাচা কোদা করতে করতেই 3 মিনিট হয়ে গেল। ব্যাস, এবার আমরা বাড়ি যাওয়ার জন্য তৈরি হবার। আমার তো বরটা ওদিকে বরমশাই, কি গো আর থাকা যাবে না, চলো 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 চলো, দেখছো তো রাস্তাঘাটের কী অবস্থা, চারিদিকে রাস্তাঘাটে আজকে সব ছেলেপেলে ভর্তি থাকবে। বলছে কেউ তো আর ভালো ইয়েতে থাকবে না, তাড়াতাড়ি গুটিয়ে বাটিয়ে নাও, নিয়ে চলো। দেখো সবাই নাচছে, সবাই। মনে হচ্ছিলো যে থেকে যাই, কিন্তু থাকলে তো হবে না। সোমবারে, আগামীকাল সোমবার আমার কর্তামশাইয়ের অফিস আছে। 1 জানুয়ারিতে সবারই ছুটি থাকে, তা ওনার এবার আর ছুটি নেই, ওনার অফিস আছে। এই দেখো দাদা যেতে দেবে না, দাদা বলছে না আটটু হোক আটটু হোক আটটু হোক করতে করতেই কতগুলো সময় হয়ে গেলো। কি সুন্দর বাজি ফাটাচ্ছে। আমার বোনের পাশেই বারোয়ারি, তো বারোয়ারিতে ছেলেপেলেরা ফাটাচ্ছে সব।